বৃষ্টি নামলেই যে শুধু ক্ষুদা লাগে আর খাতি মন চায়, এই নিয়মটা কেডায় বের করছিল? উয়ার একটু আমার কাছে ধইরা নিয়ে আসেন। কোনে বৃষ্টি নামছে, কাঁথা মুড়ি দিয়ে নাক ডাইকে ঘুমাবো তা না, এইটা সেইটা তাগের বানাইয়ে খাওয়াও। ইয়া হইলো এককেলে বউ জ্বালানি বুদ্ধি। কেন, বৃষ্টি নামলেই কি পেট একখানের জায়গায় 10খানা এসে হাজির হয়? আমি আপনাদের 100 ভাগ নিশ্চিত করে বলার পারি, ওই বেটায় উয়ার বউর কলিজায় একটা সেকেন্ডের জন্য শান্তি দেয় নাই, নালে কি এরাম একটা নিয়ম আমাদের জন্য বানাইয়ে রেখে যেতে পারে? তা যাই হোক, আফসোস করে লাভ আছে? আগের হাল যেদিক যায়, পাছের হালও সেদিক যায়। আমি কি নিয়মের বাইরে যেতে পারবো? কুমড়া দিয়ে মজার একখানা নাস্তা করে দেখাই। খুব ভালো করে খেয়াল করবা কি কি দিছিলাম। কুমড়া কিন্তু একটু বড় বড় পুরো করে কাইটে নিছি, ওর ভিতরে সামান্য লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিছি। তেল যদি সর্ষের তেল দাও, তাইলে ভাজার সময় ফাইন একটা ঘ্রাণ কবে আনে। পানি কলাম একটু বুঝে শুনে দিও, সিদ্ধ হতে হতে জানি পানি একেবারে শুকাইয়ে যায়। আর ভাজার সময় এপাশে ওপাশে একটু লাল করে নিও, যাতে ফাইন একটা ঘ্রাণ কয়। ওই মশলাপাতি তেমন একটা কিছু লাগবে না নে। আদা রসুন যে নিবা, রসুনের চেয়ে কিন্তু আদা একটু বেশাই করে নিবা। আর লাগবে আনে টোস্টের গুঁড়া। আমি এখানে টোস্টের গুঁড়া করে নিছি, তোমরা চাইলে কিন্তু বিস্কুটের গুঁড়াও নিতে পারো। উয়া দিলে আরো বেশি মজা লাগবে নে। এই পর্যায়ে আইসে কুমড়াগুলো একটু ভাঙে নিব। তা উয়ার মধ্যে হাত দিতে যাই দেখলাম গরম, আমি কি হাত পোড়াবো নাকি? উয়ার জন্যই তো একটা গ্লাস দিয়ে ভাঙে নিতে আসি। স্যামরাটার জন্য ছোট্টকালে কিনছিলাম, কিন্তু ইয়া দেখতে দেখতে স্যামরা আমার বড় হইয়া গেল, গ্লাস গেল ছোট হইয়া, ছোট হইয়া এখন উয়া শোপিস হইয়া গেছে। উয়ার কারণেই তো মাঝে মধ্যে আমি কাজ কাইমে খাটাই। তবে একখানা কথা কই, যদি কুমড়ার ছোলা শক্ত থাকে তাইলে উয়া ফেলাইয়ে দেবা, আর যদি কচি কাঁচা থাকে তাইলে উয়া রাইখে দেবা। খাওয়ার সময় দাঁতের উপরে কামড় পড়লে ফাইন লাগবে না। যে যত বেশি ঝাল পছন্দ করো সে তত বেশি মরিচ নিয়ে নিবা। আমি ধইনা পাতা দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ। টোস্টের যে গুঁড়াটা করছিলাম উয়া আমি এর মধ্যে দিয়ে দিলাম। তবে বানটা তৈরি করার জন্য যদি তোমার আরো দরকার হয় সেই ক্ষেত্রে একটু বেশি বানাইয়ে রাখবা। চাট মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর আদা বাটা, রসুন বাটা, তারপর দিয়ে দিব যাই টমেটো সস। তবে আদা বাটা, রসুন বাটা একেবারে সামান্য পরিমাণ দেবা, মানে পরিমাণ বুঝে দেবা কতটুকু বানাবা। আর লেবু রসটা অবশ্যই দিতে হবে, কারণ উয়া থেকে ফাইন একটা ঘ্রাণ আসবে না, আর স্বাদের ক্ষেত্রেও সেই রকমের একটা স্বাদ লাগবে না। সামান্য একটু সয়া সস দিবা, উয়া যদি তোমার কাছে না থাকে তাইলে এক কেলে বাদ দিয়ে দিবা। উয়া মাখাতে মাখাতে তোমাদের একখানা কথা কই, আমি টোস্টের গুঁড়া বলছি, বিস্কুটের গুঁড়া বলছি, ইয়া বাদে যদি তোমরা আটা, ময়দা, সুজি, চালের গুঁড়া দাও তাহলে কিন্তু হবে না নে। বনু শুনছো তো, এখন এখানে আইসক্রিমের কাঠি নিয়ে নিব। তোমাদের কাছে যদি উয়া না থাকে কোনো সমস্যা নাই, তোমরা কাবাবের মতো গোল গোল করে বানাইয়ে নিবা। আমি এই যে রোলের মতো বানাইছি, ইয়ার জন্য কি করলাম, কাঠি দিলাম, নাইলে পরে ভেঙে যেতে পারে, বুঝছো? আর একখানা দুঃখের কথা তোমাদের সাথে কই, ইয়া বানানোর জন্য আমি পেঁয়াজের বেরেস্তা করছিলাম, কিন্তু উয়া দিতে আমার এককেলেই মনে নাই। তোমরা যদি আমারটা দেখে বানাও তাইলে অবশ্যই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে নিবা, তাইলে পরে খাতি আরো ফাইন লাগবে না। বনু, তোমরা বুঝি আমার মতো হাফিস হাফিস করো, তাইলে তোমরাও কলাম ভুলে যাবা। এটা প্রথম পর্যায়ে যখন ভাজবো তখন একটু নরম থাকবে না, এপাশ ওপাশ করে ভাজতে ভাজতে এককেলে শক্ত হয়ে যাবে না। তোমরা চাইলে পরে উয়া বেশি তেলের মধ্যে ভাজতে পারো, কিন্তু আমি তা করবো না। আমার ঘরে বয়স্ক লোক আছে, বুঝোই তো, তেল বেশি খেলে তাদের একটু সমস্যা হয়। তাছাড়া তুমি এরকম কম তেলে ভাইজেও অনেক সুন্দর করে মুসমুসে বানাতে পারবা। এই যে আমার বানানিও শেষ, দেখানিও শেষ, এবার খাতে গেলাম। তোমরা বানাই খাইয়ে বনুরে জানাইও কেমন হয়েছিল। সবাই অনেক ভালো থাইকো, ধন্যবাদ।